He Amr দ্বীনি বোন, আপনি ইসলামী পতাকার নিচে বসবাস করছেন। ইসলাম মানব জীবনের প্রতিটি বিষয় সম্পর্কে আমাদের দিক নির্দেশনা দিয়ে থাকে। আপনি এই ধর্মের আইন কানুন দ্বারা সম্পূর্ণরূপে সম্মানিত, আর দুনিয়ার খারাপি থেকেও আপনি সম্পূর্ণ নিরাপদ। অতএব আপনি নিজের ভিতর এমন এক ব্যক্তিত্ব গড়ে তুলতে সচেতন হন, যা অবিশ্বাসী কাফিরদের চরিত্র থেকে হবে সম্পূর্ণ আলাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধ ও ইসলামী আইন কানুন সঠিকভাবে পালনের মাধ্যমে আপনি ধার্মিক ও ন্যায়নিষ্ঠ একজন মুসলিম নারী হিসাবে আপনার পরিবারে ও সমাজে উদাহরণ সৃষ্টি করুন। উচ্চ নৈতিকতা ও উন্নত চরিত্রের মাধ্যমে আপনি হয়ে উঠুন সততা, সচ্চরিত্রতা ও পবিত্রতা উত্তম উদাহরণ।